আসসালামু আলাইকুম। মুরগি খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কোয়েল পাখি বিষয়ে। কোয়েল পাখি কেন ঠিকমতো ডিম দেয় না, এর সমস্যা, এর সমাধান। আমরা যারা বসত বাড়িতে অল্প পরিসরে কোয়েল পাখি পালন করে থাকি তাদের একটাই সমস্যা, কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিন থেকে ডিম দেওয়ার কথা, কিন্তু দুই মাস বয়স হয়ে গেলেও কোয়েল পাখি ডিম দেয় না। এর সমস্যা কি যে কোয়েল পাখি কেন ডিম দিচ্ছে না, এই সমস্যায় আমরা পড়ে থাকি। তাই ভাবলাম একটা কোয়েল পাখির উপরে ভিডিও বানাই। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোয়েল পাখি কেন ডিম দেয় না। আমরা যারা কোয়েল পাখি বাসা বাড়িতে পুষে থাকি তাদের একটাই সমস্যা, কোয়েল পাখির যে কত ঘন্টা আলো বা খাবার প্রয়োজন এটা আমরা জানি না। তাই আমাদের কোয়েল পাখি ঠিকমতো ডিম দেয় না। আমার এখানে আছে বারোটা কোয়েল পাখি, নয়টা মেয়ে, তিনটা পুরুষ। আমি নয়টা কোয়েল পাখি থেকে প্রতিদিন নয়টা ডিম পাই। কিভাবে আমি ডিম পাই সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি সারা রাত কোয়েল পাখি ঘরে আলো জ্বালিয়ে রাখি এবং কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিড এক সপ্তাহ খাওয়াই, আর এক সপ্তাহ আমার হাতে তৈরি খাবার খাওয়াই। আমার হাতে তৈরির খাবারে থাকে ধানের গুঁড়া, ডিমের খোসা, হালকা সরিষা খোলের গুঁড়া, হালকা লবণ দিয়ে একসাথে মিক্সড করে আমি কোয়েল পাখিকে খাবার খাওয়াই। এই খাবার খাওয়ালে কোয়েল পাখির পুষ্টির ঘাটতি হয় না। আর লেয়ার লেয়ার ওয়ানে অধিকাংশই ভুট্টা থাকে। ভুট্টা থাকার কারণে কোয়েল পাখির অনেকটাই পুষ্টির ঘাটতি হয়। তার মাঝে মাঝে আপনারা কোয়েল পাখিকে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ালে কোয়েল পাখির গা মসৃণ থাকে এবং